আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে আপনারা দেখতে পারতেছেন থাম্বনেল এবং টাইটেল দেখে তো অটোমেটিক বুঝে গেছেন। তো আমি কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দেওয়ার কারণে আজকে আমি এত দূর আসতে পারছি। তো কিছুদিন আগে আমি তিরিশ উদযাপন করলাম, আজকে প্রায় পঞ্চাশ কে হয়ে গেল আপনাদের ভালোবাসায়। তো আপনারা ভালোবাসা দিচ্ছেন বিধে আমি এত দূর আসছি। আপনারা যদি ভালোবাসা নাই দিতেন তাহলে আমি এত দূর আসতে পারতাম না। তো যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন দিতেছেন, আশা করি ভবিষ্যতে এরকম ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে আমি আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো। তো আজকে আমার পঞ্চাশ কে পরিবার হয়ে গেছে, সবই আপনাদের ভালোবাসার কারণে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি, আপনাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে পারতেছি, এটাই আমার কাছে অনেক। তো আপনারা যদি আমার সাথে না থাকতেন তাহলে আমি এত দূর এগিয়ে যেতেই পারতাম না। তো আপনাদেরকে একটাই কথা বলবো, আশা করি আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করতেছেন এভাবে সহযোগিতা করে যাবেন। তো আপনাদেরকে আর কিছু কথা বলতে চাই। আর আপনারা যারা বলেন বিশেষ করে সাপোর্ট করেন, তো আমি আপনাদেরকে বলবো সাপোর্ট কারো কাছে সাপোর্ট না চেয়ে আপনারা আপনাদের মতো করে ভিডিও ছেড়ে যান, ভিডিও বানান, দেখবেন নিয়মিত ভিডিও ছাড়বেন টাইম টু টাইম। আপনারা যা কয়টা ভিডিও ছাড়তে পারেন যা সেটা আপনাদের উপর নির্ভর করবে, আপনারা প্রত্যেকদিন কয়টা ভিডিও ছাড়তে পারবেন ওই অনুযায়ী আপনারা ভিডিও বানিয়ে ভিডিও ছাড়বেন, তাহলে আপনারা সহজে এগিয়ে যেতে পারবেন। তো আমি বলবো না এতটা ছাড়েন এতটা ছাড়েন, ওইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কয়টা ভিডিও ছাড়তে পারবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। উম তো আপনারাও আমার মতো ভিডিও বানিয়ে বানিয়ে এগিয়ে যান। তো কারো কাছে সাপোর্ট চাইলে আপনারা এগিয়ে যেতে পারবেন না। কারো কাছে সাপোর্ট না চেয়ে আপনারা আপনাদের মতো ভিডিও করে নতুন নতুন ভিডিও করবেন, দেখবেন অটোমেটিক অটোমেটিক আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। তো আমি এক সময় আমিও সাপোর্ট চাইতাম, এক সময় আমিও সাপোর্ট চাইতাম। যখন আমি সাপোর্ট চাইছি তখন আমি এগিয়ে যেতে পারিনি, আমি অনেক পিছিয়ে ছিলাম। যখন আমি সাপোর্ট না চেয়ে আমি ভিডিওর দিকে মন দিই, ভিডিওর বানাইছি, নিয়মিত ভিডিওর দিকে মন দিচ্ছি, নতুন নতুন ভিডিও বা আপলোড করছি, তো আমি অটোমেটিকলি কারো কাছে সাপোর্ট ছাড়া লাগে নাই, অটোমেটিকলি আমি অনেক এই এত দূর আসতে পারছি সবই আপনাদের ভালোবাসায়। তো আপনারা এগিয়ে যান আপনাদের মতো করে, কারো কাছে সাপোর্ট না চেয়ে আপনারা নতুন নতুন ভিডিও বানান, নতুন নতুন ভিডিও বানিয়ে ছাড়েন, দেখবেন অটোমেটিক আপনারাও এগিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। তো আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনারাও এগিয়ে যান, দোয়া রইল আপনাদের জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।